আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো আরও একটি নতুন ফটো এডিটিংয়ের ভিডিওতে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, দুনিয়াতে এমন মানুষ পাওয়া যাবে না যার কিনা ছবি উঠতে ইচ্ছা নেই বা সে ছবি উঠতে চায় না। আমরা সবাই ছবি উঠতে পছন্দ করি, কিন্তু আমরা প্রফেশনালভাবে ছবি উঠতে পারি না বা আমাদের ছবি যারা আমাদের ছবি ক্যাপচার করে তারা উঠাইতে পারে না। এখন আপনি চাইলে যে কোনো নর্মাল ছবিকে DSLR মতো ছবিতে কনভার্ট করতে পারবেন মাত্র এক ক্লিকে। তো বন্ধুরা, কিভাবে আপনারা এক ক্লিকে আপনারা একটি নর্মাল ছবিকে DSLR ছবির মতো করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি ব্যবহার করে, মূলত এই ভিডিওতে এই প্রসেসটা আমি দেখাবো। তো বরাবরের মতো আমি মোহাম্মদ মেহেদী হাসান ফ্রম TECHTUNE। আপনি দেখতেছেন TechTune Mehedi YouTube channel. যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই গুগল প্লে স্টোরে। তো বন্ধুরা, গুগল প্লে স্টোর থেকে আমাদের একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। মূলত এই অ্যাপসের মাধ্যমে আমরা আমাদের নর্মাল ছবিটিকে আমরা DSLR ছবিতে কনভার্ট করব। তো সরাসরি চলে যাব আমরা গুগল প্লে স্টোরে। যাওয়ার পরে এখানে আপনারা সার্চ বারে লিখবেন photoroom, PHOTOROOM, photoroom লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। তাহলে দেখবেন যে আমাদের যে কাঙ্ক্ষিত যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা এখানে শো করবে। ওকে, আমি আমার ভিডিও শর্ট করার সুবিধার জন্য আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। এখন আমি মূল প্রসেসটা দেখাবো। আপনারা লোগোটা দেখে রাখেন, আপনারা এইভাবে ডাউনলোড করে নেবেন। ওকে, ওপেন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, তাহলে আপনার কাছে মূল ইন্টারফেসটা এখানে শো হবে। ওকে, আপনারা let's get started এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নেম দিয়ে দিবেন। তো আমি দিলাম TECH, ওকে, টেক লিখলাম। তারপর এখান থেকে আপনারা আমরা এখানে যেহেতু আমাদের ফটোগুলো এডিট করবো, এই জন্য এখানে ক্রিয়েটরে ক্লিক করবেন। আপনারা যে যে ই কমার্স সাইটের চাইলে e commerce, small business by having, হ্যাঁ, রিসেলিং, আমরা এখানে দেব ক্রিয়েটর স্টুডিও, ক্রিয়েটর। আমরা এখানে আমাদের ছবিটাকে ইম্পোর্ট করব। তারপর এখানে দেব সিলেক্ট ফটো। আপনারা এখান থেকে সিলেক্ট ফটোতে ক্লিক করে দিবেন।
তারপর এখান থেকে আপনারা এই পারমিশনটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে এখান থেকে আমরা আমাদের গ্যালারি থেকে যে কোনো একটি ছবি এখানে আমরা ইম্পোর্ট করব। ওকে, আমি একটি ছবি এখানে ইম্পোর্ট করতেছি। ওকে, আমি এই ছবিটা আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা এটাকে DSLR ছবিতে কনভার্ট করবেন। ওকে, প্রথমত আমাদের ছবিটাকে এখানে স্ক্যান করা হচ্ছে। মূলত স্ক্যান করার পরেই আমাদের ছবিটাকে এখানে নর্মাল থেকে DSLR এতে কনভার্ট করবে। ওকে, দেখুন কত নিখুঁতভাবে আমাদের ইমেজটিকে এখানে রিমুভ করা আছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ। ওকে, তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনারা এখানে যেটা, যদি আপনারা এটাকে ওয়াটারমার্ক ছাড়া যদি আপনারা ওয়াটারমার্ক রিমুভ সহ এটাকে নিতে চান তাহলে এটাকে আপনার প্রো ভার্সন কিনে ব্যবহার করতে হবে। আর যারা আপনারা প্রো ভার্সন কিনতে চান না তাদের জন্য 7 দিনের ফ্রি ট্রায়াল এখানে ব্যবস্থা আছে। তো আপনারা তাহলে 7 দিনের ফ্রি ট্রায়ালটা আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। ওকে, তারপরে আমরা এখানে ক্লোজ বাটনটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এখান থেকে ফ্রি ব্যবহার করব। ওকে, তারপরে এখানে সিলেকশন ফটোতে আমরা আগে দিব না, আমরা এখান থেকে আমরা চাইলে বিভিন্ন ধরনের ট্রান্সপারেন্ট, ব্ল্যাক, হোয়াইট এখান থেকে আমরা আমাদের ফটোটা এডিট করতে পারি। তো যেহেতু আমরা এখানে DSLR মতো ছবি কনভার্ট করবো, এর জন্য আমরা এখানে ব্লারে ক্লিক করব। এখানে দেখতে পারবেন যে ব্লার নামে একটি অপশন আছে, এই ব্লার অপশনটিতে আমরা ক্লিক করে দেব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ছবিটাকে DSLR ছবিতে কনভার্ট করা হয়েছে। খুব সহজেই আমাদের ছবিটিকে এখান থেকে DSLR convert করা হয়েছে। তারপরে এখান থেকে চাইলে আপনি এখান থেকে ছবিটাকে ছোট বড় এমন করতে পারেন। ওকে, যেহেতু আমাদের এখানে বড় করার উদ্দেশ্য না, আমরা দেখানোর উদ্দেশ্য যে কিভাবে আপনারা ছবিটাকে আপনার DSLR ছবিতে কনভার্ট করবেন। ওকে, তারপর আপনারা চাইলে এখান থেকে রিফ্লেকশন বা ব্লার রেডিয়েন্স এগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ওকে, তারপরে এখান থেকে আপনারা ছবিটিকে সেভ করার জন্য উপরে দেখতে পারবেন যে সেভ আইকন আছে, এখানে দেখতে পারবেন। এই সেভ আইকনটিতে ক্লিক করলে আমাদের এই ছবিটাকে সেভ করা হয়ে যাবে। তারপরে সেভ টু গ্যালারি অপশনটিতে ক্লিক করেন, করার পরে এখান থেকে আমাদের ছবিটিকে এখানে সেভ হয়ে যাবে।
ওকে, যদি এখন আমরা আমাদের ইমেজটিকে যদি এখন গ্যালারি থেকে দেখি তাহলে মূল ইন্টারফেসটা এটা। ওকে ওকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের এই ছবিটা। ওকে, দেখুন একটা নর্মাল ছবি কিভাবে এখানে DSLR ছবিতে কনভার্ট করা হয়েছে। আশা করি সবাই ভিডিওটি আপনার উপকারে আসবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেল